হজরত সাফিয়া বিনতে আব্দুল মুত্তালিব ইতিহাসের প্রসিদ্ধ এক বীরঙ্গনা নারী সাহাবী এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফুফু। তিনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জন্মের বছর 570 খ্রিস্টাব্দে আরবের সবচেয়ে সম্ভ্রান্ত কুরাইশ বংশের বনু হাশিম গোত্রে জন্মগ্রহণ করেন। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেন। ওহুদ যুদ্ধে যখন মুসলিম সৈন্যরা বিক্ষিপ্ত হয়ে পালাচ্ছিলেন, তখন তিনি তাদেরকে একত্র করার চেষ্টা করেন। এ যুদ্ধে তার সহোদর ভাই হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তিনি তাবুক যুদ্ধে অংশগ্রহণ করেন। তিনি সেখানে ২০ জন নারীর নেতৃত্ব দেন। তার সাঁড়াশি অভিযান ইহুদিদের বেসামাল করে ফেলেছিল। ঐতিহাসিক খন্দক যুদ্ধে তিনি যে শক্তি ও সাহসিকতার পরিচয় দিয়েছিলেন তা কেয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য প্রেরণার উৎস হয়ে থাকবে। খন্দকের যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপত্তার জন্য সকল মহিলাকে একটি দুর্গে আবদ্ধ করেন। এরপর সবল ও সাহসী পুরুষদের নিয়ে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েন। আর হজরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নারীদের প্রহারায় রেখে যান। এ দুর্গকে উতুম দুর্গ বলা হতো। ইসলামের চির দুশ্মন ইহুদি গোষ্ঠী এ সংবাদ পেয়ে গভীর ষড়যন্ত্রে মেতে উঠল। ভাবল, মুসলিম মেয়েদের হত্যা ও নাস্তানাবুদ করার এই তো সুযোগ। এই সুযোগ কিছুতেই হাতছাড়া করা যায় না। মহিলাদের উপর কখন কিভাবে আক্রমণ করা যায় এই নিয়ে তারা পরামর্শ করল। পরামর্শ সভায় সিদ্ধান্ত মোতাবেক দুর্গের কাছে তারা শিবির স্থাপন করল এবং পরিস্থিতি পর্যবেক্ষণের জন্য একজন গুপ্তচর পাঠালো। তাকে বলা হলো, তুমি যে কোনো উপায়ে এ খবর নিয়ে ফিরে আসবে যে দুর্গে শুধু মহিলারাই আছে নাকি পুরুষ লোকও আছে। মুসলিম মেয়েদের মাঝে হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাও ছিলেন। তিনি অত্যন্ত সচেতনভাবে সতর্ক দৃষ্টি ফেলছিলেন চতুর্দিকে। একসময় হঠাৎ তার দৃষ্টি আটকে গেল গুপ্তচরের দিকে। তিনি দেখলেন ইহুদি গুপ্তচরটি অতি সংগোপনে ধীর গতিতে দুর্গের দিকে আসছে। শত্রু নিধন কিংবা শত্রুর আক্রমণ থেকে বাঁচার জন্য শক্তির সাথে বুদ্ধিরও প্রয়োজন। এজন্য হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গুপ্তচরকে দেখে কোনো হইচই করলেন না, এমনকি ভয়ে ভীতও হলেন না। বরং তিনি অত্যন্ত বুদ্ধিমত্তার সাথে হজরত হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনি দ্রুত ওই গুপ্তচরকে আঘাত করুন। কিন্তু তিনি ছিলেন দুর্বল, দুর্বলতার কারণে এ কাজে তার সাহস হল না। তিনি বলতে লাগলেন, আরে আমার যদি এরূপ শক্তি সাহসী থাকত তাহলে আমি যুদ্ধের ময়দানেই থাকতাম। এবার হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা চিন্তা করলেন, দুর্গে যেহেতু হাসান বিন সাবিত ছাড়া অন্য কোনো পুরুষ নেই, সুতরাং গুপ্তচরকে সমুচিত শাস্তি দেওয়ার দায়িত্ব নিজেকেই বহন করতে হবে। তাই তিনি দেরি করলেন না। সজোরে তাঁবুর একখানা খুঁটি তুলে নিয়ে দ্রুত গুপ্তচরের দিকে এগিয়ে গেলেন। এরপর প্রচণ্ড এক আঘাত হানলেন গুপ্তচরের মাথায়। ইহুদি গুপ্তচরটি এমন পরিস্থিতির জন্য মোটেও প্রস্তুত ছিল না। সে ভাবতে পারেনি কোনো মহিলা তাকে আঘাত করতে পারে। আঘাত খেয়ে গুপ্তচর ধরাশয়ী হল, মাটিতে পড়ে ছটফট করতে লাগল, মাথা ফেটে ফিনকি দিয়ে রক্ত বেরিয়ে গেল। এরপর একসময় নীরব নিথর হয়ে গেল চিরদিনের মতো। গুপ্তচরকে হত্যা করে হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় হজরত হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে গেলেন। বললেন, নিহত লোকটি বেগানা পুরুষ, বিধায় আমি তার যুদ্ধের পোশাক ও অস্ত্রশস্ত্র খুলে আনতে পারিনি, আপনি গিয়ে এ কাজটি করে আসুন। কিন্তু দুর্বলতার কারণে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু এ কাজটি করতেও সাহস পেলেন না। অগত্যা নিরুপায় হয়ে হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় সেখানে গেলেন। অতঃপর ওই ইহুদি গুপ্তচরের মাথা কেটে দুর্গের ফটকে ঝুলিয়ে দিলেন। হজরত সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহায়ের উপস্থিত বুদ্ধি ও সাহসিকতায় দারুণ কাজ হল। শিবিরের ইহুদিরা গুপ্তচরের ছিন্ন মাথা দেখে ভীষণ ভয় পেয়ে গেল। তারা ভাবল, নিশ্চয় দুর্গের ভেতরে শুধু নারীরা নয়, তাদের সাথে পুরুষ যোদ্ধাও রয়েছে। এই ভেবে তারা ষড়যন্ত্রের সকল চিন্তা বাদ দিয়ে যে যেদিকে পারল সেদিকে পালিয়ে প্রাণ বাঁচাল। ফলে মুসলিম মহিলারাও একটি অবশ্যম্ভাবী হামলা থেকে বেঁচে গেলেন।